ইলিশ মাছের নতুন রেসিপি চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে এটা তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. ইলিশ মাছের রেসিপিটা করার জন্য আমি দুইটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়েছি, আর দুইটা মাছই আমি এখানে ব্যবহার করব না। এখান থেকে পেটের মাছগুলো আমি নিব, বড় সাইজের যে মাছগুলো এগুলো নিব, বাকিগুলো রেখে দিব, পরবর্তীতে ব্যবহার করব। আর নিয়েছি একটা পাতাকপি। পাতাকপি কিন্তু এখন বাজারে পাওয়া যায়। আর এগুলা কেটে কুটে পরিষ্কার করে নিয়ে পরবর্তীতে চলে আসলাম। এখানে আমি পাতাকপিগুলো এইভাবে পাতা ছাড়িয়ে নিয়েছি। দেখেন পাতাগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আগে থেকে পানি গরম করে নিয়েছি, পানির ভিতর দিয়ে দিলাম। সবগুলো পাতাকপি দিয়ে এক মিনিটের মতো একটু সিদ্ধ করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে এভাবে চেপে চেপে এভাবে করে সিদ্ধ করে তুলে নিলাম। শুধু দিতে হবে আর নাড়াচাড়া দিয়ে যাতে সব জায়গায় একটু প্রপারভাবে হয় নামিয়ে নিতে হবে। একটা চালনির ভিতর রেখে দিয়েছি যাতে পানিগুলো খুব ভালোভাবে ঝরে যায়। এদিকে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। দেখেন সবগুলো মাছে ডিম হয়েছে। নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে মাছের সঙ্গে মিশিয়ে নিলাম। আর সরিষা বাটার সময় আমি তিন টেবিল চামচ সরিষার সাথে দুইটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ এবং হাফ চা চামচ লবণ দিয়ে বেটে নিয়েছি। এটা দেওয়াতে তিতা লাগবে না সরিষা। আমি কালো সরিষাটা এখানে নিয়ে এসেছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে তিনটা পাতাকপির পাতা দেখেন গোড়ার পাঁচটা একই সাইডে দিয়ে মাছ দিয়ে দিলাম, একটু মশলা দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে এভাবে করে বাইন্ডিং করে নিব। এখন আপনারা চিন্তা করতে পারেন যেটা রান্নার সময় ভেঙে যাবে, একদমই না, বা খুলে যাবে, খুলবেও না, ভাঙবে না। এভাবে করে বাইন্ডিং করে যেহেতু পাতাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, পাতাটা কিন্তু নরম, আপনি যেভাবেই রাখবেন বাইন্ডিং করার জন্য খুব ভালোভাবে এটা মিশে থাকবে। দেখেন আমি আরেকটাও দেখিয়ে দিই, গোড়ার সাইডটা একই পাশে দিয়েছি এবং পাতার সাইডটা মাথার কাছে রেখেছি। এখন মাছটা দিয়ে দিলাম, তিনটা পাতা দিয়ে দিলাম, সামান্য আরেকটু মশলার সাথে দিয়ে দিলাম, মানে যতটুকু প্রয়োজন এভাবে করে দিয়ে নেবেন। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর সাথে কাঁচা পেঁয়াজটা এভাবে কুচি দিলে পরবর্তীতে ভাপে এটা সিদ্ধ হবে তো খুবই ভালো লাগবে খেতে। এই যে এভাবে করে সবগুলা পাতা এক সাইড থেকে এভাবে বাইন্ডিং করে নিতে হবে। দেখেন একটু ছিঁড়া হলে সমস্যা না, ছিঁড়া পাঁচটা এভাবে করে মিশিয়ে নিতে পারবেন। দেখেন এই যে এভাবে এভাবে করে সবগুলা আমি বাইন্ডিং করে নিলাম ইলিশ মাছগুলা।
এখন প্রতিটি স্টেপে চলে গেলাম। একটা কড়াইতে দেখেন কোনো তেল ছাড়াই মাছগুলো দিয়ে দিলাম। এভাবে একটু ফাঁকা করে করে দিতে হবে যাতে নাড়াচাড়া দিতে বা উল্টাতে সুবিধা হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম এবং একটু লবণও দিয়ে দিলাম, কারণ মাছে দিয়েছি, পাতায় কোনো লবণ যায়নি, যাতে পাতাটা লবণে এবং সব জায়গায় একরকম অ্যাডজাস্ট করে। একটু জাল উঠে যাওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে এখন উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর দেখেন আমি উল্টায় দিচ্ছি, একটুও পাতা খোলে নাই, মাছ থেকে কোনোভাবে কোনো সমস্যা হয় নাই। পানিটা শুকিয়ে গেলে তেলটা ছেড়ে দেওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে, পোড়া পোড়া করা যাবে না। পোড়া পোড়া করলে কিন্তু পাতাটা শক্ত বা খেতে ভালো লাগবে না। যে এই পর্যায়ে যখন চলে আসবে দেখেন তেলটা ছেড়ে দিয়েছে, আর এই তেলটা কিন্তু কড়াইতে থাকবে না, এটা সম্পূর্ণ এই দেখেন আমি তুলে নিব। এর সাথে চলছে সামান্য একটু তেল দিয়েছি। যেমন হেলদি তেমন টেস্টি, অসম্ভব মজা হয় এটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইলিশের সিজনে ফ্যামিলিকে করে খাওয়াবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। এক পিস নিলাম ভাতের সাথে, আমি একটু দেখিয়ে দিই দেখেন কেমন হয়েছে। আমিও অবাক হয়ে গেছি যে এত টেস্ট হবে ভাবতে পারিনি। আমি এটা করি মাঝে মাঝে, কিন্তু আজকে জানি কেন আর একটু বেশি মজা লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এক পিস নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।